সৌদি আরবে জন্ম নিচ্ছে কোরআনে বর্ণিত জাহান্নামের বৃক্ষ জাক্কুম গাছ, যা দেখতে মারাত্মক ভয়াবহ ও বীভৎস। সূরা আল ওয়াকিয়ার 52 নম্বর আয়াতে বলা হয়েছে, এই গাছের ফল হবে জাহান্নামবাসীদের জন্য খাদ্যস্বরূপ। ইসলামী স্কলাররা বলছেন, এই খাবার মূলত জেনাকারী বা ব্যভিচারী স্ত্রী এবং পুরুষদের খাওয়ানো হবে। তথ্য বলছে, মধ্যপ্রাচ্যের কিছু কিছু অঞ্চলে এই ফল জন্ম নিচ্ছে। যদিও ইসলামিক স্কলাররা বলছেন, এটি জাহান্নামের ফল হওয়ায় দুনিয়ায় এটির অস্তিত্ব স্বাভাবিক নয়। তবে কেউ কেউ বলছেন, সৌদি আরবে জন্ম নেওয়া এসব বৃক্ষ কোরআনে বর্ণিত জাক্কুম না হলেও এই ফলটি জাক্কুম গাছের বিবরণের সাথে অনেকটা মিলে যায়। জানা যায়, মক্কা থেকে 80 কিলোমিটার দূরে তায়েফ শহর, যার চারদিকে শীতল পাহাড় রয়েছে, এই অঞ্চলেই জাক্কুম গাছ উৎপত্তি হচ্ছে। এটি বড় বড় তীক্ষ্ণ কাঁটাযুক্ত একটি গাছ। সূরা আল ওয়াকিয়ায়ের 52 নম্বর আয়াতে বলা হয়েছে, এই গাছের ফল হবে জাহান্নামবাসীদের জন্য খাদ্যস্বরূপ। তাফসিরে এসেছে, এই খাবার পচে গলে যাওয়া অতিশয় দুর্গন্ধযুক্ত খাবার। স্বাদ আসবে গলিত পিতলের মতো কিংবা আরও খারাপ, যেগুলো তাদের মুখ ও শরীর জ্বালিয়ে দিবে। ইসলামিক স্কলাররা বলছেন, এই গাছটি একটি মন্দ গাছ। এর শিকড় আগুনের তলদেশে পৌঁছেছে আর এর শাখা জাহান্নামে ছড়িয়ে রয়েছে। এই গাছের ফল দেখতে কুৎসিত, তাই এটাকে শয়তানের মাথার সাথে তুলনা করা হয়। এই গাছ মন্দ, এর পরাগও মন্দ। তবে জাহান্নামীরা ক্ষুধায় এমন পর্যায়ে পড়ে যে তাদের পেট ভরা অবস্থায় খাওয়া থেকে তাদের রেহাই নেই। যখন তাদের পেট ভরে যায়, তখন তাদের পেটে তেল ফোটার মতোই ফুটতে শুরু করে। ফলস্বরূপ তারা প্রচণ্ড ব্যথা অনুভব করে। যখন তাদের অবস্থা এই পর্যায়ে পৌঁছায়, তখন তারা গরম পানিতে ছুটে যায়, যে তার তাপ হারিয়ে ফেলে, তাই তারা তা থেকে উটের পানের মতো পান করে। এমন রোগ নিবারণ করে না যে তাদের আক্রান্ত করে। কোরআনে বর্ণিত জাহান্নামের ফল জাক্কুম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও উঠে এসেছে গুরুত্বপূর্ণ তথ্য। এ ব্যাপারে হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি পাঠ করলেন, যার অর্থ, তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তারপর তিনি বললেন, যদি জাক্কুম ফল থেকে এর এক ফোঁটা রস পৃথিবীতে পতিত হয়, তবে তা পৃথিবীবাসীর সব জীবন উপকরণ নষ্ট করে দিবে। অতএব যে তা খাবে তার অবস্থা হয়ে যাবে করুণ। এদিকে জাহান্নামের ফল জাক্কুম সম্পর্কে সূরা আস-সাফফাতের 62 থেকে 70 নম্বর আয়াতে আরও বলা হয়েছে, আপ্যায়নের জন্য এগুলো একদমই উত্তম না জাক্কুম বৃক্ষ। নিশ্চয়ই আমি তা জালিমদের জন্য করে দিয়েছি পরীক্ষা। নিশ্চয়ই এই গাছটি জাহান্নামের তলদেশ থেকে বের হয়, ফল যেন শয়তানের মাথা। নিশ্চয়ই তারা তা খাবে এবং তা দিয়েই তাদের পেট ভর্তি করবে। তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। তারপর তাদের প্রত্যাবর্তন হবে জাহান্নামের গরম আগুন শিখায়। নিশ্চয়ই এরা তাদের পিতৃপুরুষদেরকে পথভ্রষ্ট পেয়েছিল, ফলে তারা তাদের পদসরণে দ্রুত পিছনে ছুটেছে।